আরো পিছে যা।
পিছে, পিছে, পিছে।
আরো পিছে যা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আনিস ভাই, লোগো কই? আনিস ভাই, লোগো কই?
চলছে লক্ষ্মীপুর 1 এবং লক্ষ্মীপুর 2। আমাদের 10 দলীয় জোটের ইতিপূর্বেই আমরা প্রতীক বরাদ্দ পেয়েছি।
তোরা ক্যামেরা
আমাদের লক্ষ্মীপুর 1-এ জননেতা নাজমুল হাসান, মাহবুবুল আলম এবং এনসিপি থেকে 10 দলীয় জোটের, আর এবং লক্ষ্মীপুর 2 জননেতা রুহুল আমিন ভূঁইয়া 10 দলীয় জোটের প্রার্থী হিসেবে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আসছেন। ওনারা আপনার সাথে কথা বলবেন। এ পর্যায়ে কথা
বন্ধুগণ, আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রতীক বরাদ্দের কথা ছিল। আমরা মাননীয় রিটার্নিং অফিসারের দপ্তরে এসে আমাদের প্রতীক সংগ্রহ করেছি। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর এবং 10 দলীয় ঐক্যজোটের পক্ষে নির্বাচন অবতীর্ণ হয়েছি এবং দাঁড়িপাল্লা প্রতীক পেয়েছি। আমরা চাই আগামী দিনে বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা করা, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, মাদক মুক্ত বাংলাদেশ গড়ে তোলা আমাদের মূল লক্ষ্য। লক্ষ্মীপুর প্রত্যন্ত অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নতি সাধন করে এই বাংলাদেশটাকে, লক্ষ্মীপুর জেলাকে সকলের জন্য বসবাসযোগ্য, উপযোগ্য করে গড়ে তোলা। আমরা লেভেল প্লেয়িং এর ক্ষেত্রে কিছু ভারসাম্যহীনতা লক্ষ্য করছি। বিশেষ দলকে সুবিধা দেওয়া হচ্ছে, মনে হয় যেন তারা এখনই ক্ষমতায় এসে গেছে, এমন অবস্থা সৃষ্টি হচ্ছে। আমরা বলতে চাই, আগামী দিনে জামাত পরিচালিত 10 দলীয় ঐক্য জোটেই সরকার গঠন করবে। যারা পক্ষপাতিত্ব করছেন তাদের প্রতি অনুরোধ, আমাদের বিভিন্ন জায়গায় কর্মীদেরকে প্রচার প্রপাগান্ডা তারা বাধা দিচ্ছে, বিশেষ করে আমাদের নারী কর্মীদের উপর তারা নানাভাবে বাধা দিচ্ছে, মহিলা ভোটারদের ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে। সকল ভয়ভীতি অতিক্রম করে আমরা কেন্দ্রগুলির সুরক্ষার বদ্ধপরিকর ইনশাআল্লাহ। আমরা এই দেশে এমন একটি নির্বাচন করতে চাই, যে নির্বাচনের জন্য আমাদের 1500-এর অধিক সন্তান জীবন দিয়েছে, তাদের বুকের তাজা রক্ত জমিনে গড়াগড়ি খাচ্ছে, অসংখ্য পঙ্গুত্ব বরণ করেছে। যে সেই নির্বাচন আমরা চাই, স্বচ্ছ অংশগ্রহণমূলক নির্বাচন। আমরা লক্ষ্মীপুরের চারটি আসনেই বিজয়ের ব্যাপারে আশাবাদী। অস্ত্রের ঝনঝনানি শুনতে পাচ্ছি।
আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের আনাগোনা হচ্ছে, সন্ত্রাসীদেরকে আমদানি করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। আমরা প্রশাসনের বারবার দৃষ্টি আকর্ষণ করছি, এখনো করছি আপনাদের মাধ্যমে। এই দেশ স্বাধীন সার্বভৌমত্ব আধিপত্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে অস্ত্র মুক্ত ছাড়া, অস্ত্র উদ্ধার ছাড়া সম্ভব নয়। নির্বাচন ব্যাপারে আমরা আশাবাদী। আমরা প্রত্যেকটি কেন্দ্র সুরক্ষায় বদ্ধপরিকর। প্রয়োজনে আমরা 1400 1500 শহীদের মতো পাশাপাশি রেখে আমরা শহীদ হয়ে যাব, কিন্তু এই জাতিকে একটি সুন্দর নির্বাচন উপহার দেব।
ইনশাআল্লাহ।